ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদ মতিভান্ডার দরবার শরীফে আগামী 4 ফেব্রুয়ারি 21 মাঘ মঙ্গলবার অনুষ্ঠিতব্য হযরত মতি রহমান শাহ ফরহাদাবাদী প্রকাশ শাহ সাহেব কেবলার 61তম বার্ষিক পবিত্র ওরস শরীফ উপলক্ষে পূর্ব প্রস্তুতিমূলক পরামর্শ সভা 10 জানুয়ারি রাতে অনুষ্ঠিত হয়েছে। হযরত শাহ সুফি মাওলানা আবুল ফয়েজ শাহর আওলাদে পাকের সার্বিক তত্ত্বাবধানে ও শাহ মতিউর রহমান ফয়েজিয়া কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত পরামর্শ সভায় সভাপতিত্ব করেন মতিভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন ও মোতোয়াল্লি হযরত শাহ সুফি আলহাজ মাওলানা কাজী আব্দুল হালিম শাহ। এতে উপস্থিত ছিলেন মতিভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন ইঞ্জিনিয়ার আলহাজ আব্দুর রহিম শাহ, আব্দুল করিম শাহ, ডক্টর আব্দুল আজিম শাহ, মোহাম্মদ হাসানুল বান্না শাহ, ইঞ্জিনিয়ার তিতুমির বান্না শাহ। কবি পারভেজ বিন আনোয়ারের সঞ্চালনায় এতে মোহাম্মদ সুলাইমান, আনোয়ার পাশা, শাহরিয়ার চৌধুরী, টিআর রুবেল চৌধুরী, সৈয়দ ফারুকুল আজম, বাহারুদ্দিন চৌধুরী, জানে আলম, নুরুল আলম, জয়নাল আবেদিন, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ ইসমাইল, ইমতিয়াজ, শেখ আরাফাত, শাহজাহান, মুরশেদ, ইলিয়াস, আবুল কাশেম, জেবল হোসেন সহ উরস এন্তেজামিয়া কমিটির সদস্য, আশেকান ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
21শে মাঘ সবাই সদলবলে উৎসব সহকারে আসবে ইনশাল্লাহ।